গাইস, যখনই আমরা ভাবি যে আমরা বড় থেকে বড় কোনো জন্তুর সঙ্গে একজন বন্ধুর মতো থাকতে পারি, তখনই আমাদের সামনে এমন কিছু ঘটনা আসে যা শোনার পর আপনারও হৃদয় কেঁপে উঠবে। যেমন একটি মহিলা 12 বছর ধরে একটি অর্কা মাছের সঙ্গে ছিলেন এবং তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল। কিন্তু কে জানতো এই অর্কা মাছই একদিন এই মহিলার প্রাণ কেড়ে নেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জেসিকা রেডক্লিফ নামের একজন মহিলার ঘটনার কথা বলবো, যা শোনার পর আপনাদের জন্তুদের ওপর থেকে বিশ্বাস পুরোপুরি উঠে যাবে। বন্ধুরা, জেসিকার এই গল্প শোনার পর হয়তো আপনার ধাক্কা লাগতে পারে, কারণ যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সেই যদি আপনাকে মেরে ফেলে, এমন ঘটনা হয়তো সবাইকে বিচলিত করতে পারে। তবে এমনই কিছু হয়েছিল জেসিকার সঙ্গে। তিনি সমুদ্রের জন্তুদের সঙ্গে থাকতে খুব পছন্দ করতেন এবং তাদের সঙ্গেই কাজ করতেন, কারণ তার বাবা একজন জীববিজ্ঞানী ছিলেন এবং কোনো জন্তু নিয়ে গবেষণা করার জন্য তাকে নিজের ল্যাবেই আনতে হতো। এবং সেখান থেকে জেসিকার পশুদের প্রতি আগ্রহ ক্রমেই বেড়ে গিয়েছিল, বিশেষ করে জলচর প্রাণীদের প্রতি। জেসিকার বয়স যতই বাড়তে থাকে ততই তিনি ডাক্তার এবং গবেষকদের সঙ্গে সমুদ্রে যাওয়া শুরু করেন, যেখানে ডাক্তার এবং গবেষকরা তিমি এবং ডলফিনের ওপরে গবেষণা করতেন এবং এই সমস্ত মাছগুলি জেসিকার বোটের চারপাশেই থাকত, যার ফলে তিনি খুব কাছ থেকেই এই মাছগুলোকে পর্যবেক্ষণ করতে পারতেন। তার হাতে যেন এক ধরনের জাদু ছিল, কারণ তিনি হাত দিয়েই ডলফিনদের নিয়ন্ত্রণ করতে পারতেন, কারণ তিনি খুব অল্প সময়েই যে কোনো মাছের সঙ্গে বন্ধুত্ব করতে পারতেন। এর ফলে মাছেদের সঙ্গে তার অভিজ্ঞতা দিন দিন বাড়তেই থাকে। এই অভিজ্ঞতার সঙ্গে জেসিকা তার প্রথম orca show ocean haven marine পার্কে অংশগ্রহণ করেন এবং প্রথমবার অর্কা শো দেখার পর তার মন আরও বেশি করে অর্কা মাছের সঙ্গে থাকার জন্য উদ্বিগ্ন হয়ে ওঠে। এরপর জেসিকা তার 19 বছর বয়স পর্যন্ত একজন অর্কা ট্রেনার হওয়ার সংকল্প নেন। এই জন্য তিনি সমুদ্র জীববিজ্ঞানের একটি ডিগ্রিও অর্জন করেন। এই ডিগ্রি অর্জনের পর তিনি ওশান হেভেন নামের একটি শোতে কাজ শুরু করেন, যার পর অর্কার সঙ্গে দিন দিন তার অভিজ্ঞতা আরও উন্নত হতে থাকে। এরপর মাত্র 21 বছর বয়সে জেসিকা এমন সাফল্য অর্জন করে যা অনেকেই অর্জন করতে পারে না। তিনি সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় অর্কা শোয়ের প্রধান ট্রেনার হয়ে ওঠেন। এই শোতে অর্কা মাছের দৈর্ঘ্য 22 ফুটের বেশি এবং ওজন 5438 কিলোগ্রামেরও বেশি হয়। এই বিশাল অর্কা মাছের শো দেখার জন্য হাজার হাজার মানুষ জড়ো হতেন এবং এটি অর্কা শোগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় শো ছিল। জেসিকা যে অর্কা মাছটিকে ট্রেন করতেন তার নাম রাখেন মেলো, আর এভাবেই তিনি মেলোর সঙ্গে কাজ করতে করতে অনেক বছর কাটিয়ে ফেলেন। তাদের দুজনের বন্ডিং এতটাই ভালো হয়ে উঠেছিল যে মেলো জেসিকার সমস্ত ইশারাই বুঝতে পারত। এভাবেই তারা দর্শকদের সামনে নিজেদের বেস্ট পারফরমেন্স দিতে পারত, আর তাদের শো অর্কা শোয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় শো ছিল। কিন্তু যতই বছরের পর বছর কাটছিল, মেলোর বিহেভিয়ারে পরিবর্তন দেখা যাচ্ছিল। যেমন কখনো কখনো মেলো প্রচণ্ড রেগে যেত, আবার কখনো খাবার খাওয়া ছেড়ে দিত, আর অনেকবার সে জেসিকার ইশারা পালন করত না। আর রাতের বেলায় মেলো ট্যাঙ্কের দেওয়ালে মাথা ঠুকত। এই সমস্ত কিছু দেখার পরেও ওই শোয়ের ম্যানেজমেন্ট টিম শেষবারের মতো মেলোর সঙ্গে একটা শো করার সিদ্ধান্ত নেয়, যেখানে শুধু জেসিকা একাই মেলোর সঙ্গে অ্যাক্ট করবে। মেলোর লাস্ট শো দেখার জন্য সেখানে হাজারো দর্শক একত্রিত হয়। শো চলাকালীন সেখানে বসে থাকা দর্শকদের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। এরপর জেসিকা আর মেলোর এন্ট্রি হওয়ায় সেখানে জোরদার তালি বাজতে থাকে। দর্শকদের উচ্ছ্বাস দেখে জেসিকার কনফিডেন্স আরও বেশি বেড়ে যায়। এরপর মেলো ঝড়ের গতিতে জলের নিচে সাঁতরে জল থেকে বাইরে লাফ দেয়, যেটা দেখে দর্শকরা আরও জোরে হাততালি দিতে থাকে। এখনো পর্যন্ত মেলো কোনো রকম সমস্যা না করেই জেসিকার সমস্ত আদেশ পালন করছিল। সে জলে ঝাঁপ দিয়ে খেলা দেখায় আর দর্শকদের খুশিও করে, যেখানে সামনের দিকে বসে থাকা দর্শকেরা ভিজে যায় আর বাচ্চারা আনন্দে চেল্লাতে থাকে। মেলোর এই শেষ শোটি দেখার জন্য জেসিকার মা বাবাও এসেছিলেন। এমনকি জেসিকার মেলোর আচরণও ঠিকঠাক লাগছিল। আর তাই জেসিকার আত্মবিশ্বাস আরও বেশি বেড়ে যায়, কারণ মেলো তার সমস্ত কথা শুনে চলছিল। এরপর জেসিকা তার শেষ স্ট্যান্ড করার জন্য মেলোর পিঠে চেপে বসে আর মেলো তাকে পুলের চারপাশে ঘোরায়। আর এরপর জেসিকার এই খুশি বেশিক্ষণ টেকে না, কারণ হঠাৎই মেলো কোনো রকম সংকেত না দিয়ে জেসিকার শরীর তার চোয়ালে চেপে ধরে। মেলোর এই আক্রমণ খুবই ভয়ঙ্কর ছিল। এই দৃশ্য সেখানে উপস্থিত প্রত্যেক দর্শক নিজের চোখে দেখেছিল, যেখানে মনে হচ্ছিল যেন প্রত্যেকের নিঃশ্বাস থমকে গিয়েছে। কিছুক্ষণ পর্যন্ত সবাই ভেবেছিল হয়তো এটি শোয়েরই একটি অংশ, কিন্তু যখন শোয়ের ট্রেনাররা সক্রিয় হয়ে ওঠে এবং তাদের ভীতিকর মুখ দর্শকদের চোখে পড়ে, তখন শোয়ের ভিড়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। দর্শকরা দ্রুত চিৎকার করতে করতে সেখান থেকে দৌড়াতে শুরু করেন। পুরো শোয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কয়েক সেকেন্ডের মধ্যেই ট্রেনাররা জেসিকাকে মেলোর মুখ থেকে মুক্ত করার চেষ্টা করতে থাকেন। তারা সব রকমের চেষ্টা করেন যাতে মেলোর কবল থেকে জেসিকাকে ছাড়ানো যায়। শোয়ের ট্রেনাররা মেলোকে জলের বাইরে আসার সংকেত দেয়, কিন্তু সেই মুহূর্তে মেলো তাদের কোনো কথাই শোনে না। এরপর ট্যাঙ্কের মধ্যে বয়া, দড়ি, এমনকি মাছও ফেলে দেওয়া হয়, কিন্তু মেলো জেসিকাকে ছাড়ে না। এই সমস্ত কিছু করা হচ্ছিল মেলোর মনোযোগ অন্যদিকে সরানোর জন্য, যাতে সে জেসিকাকে তার চোয়াল থেকে ছেড়ে দেয়। এরপর শোয়ের দুজন ট্রেনার লাঠি নিয়ে জলে নামার জন্য প্রস্তুত হন, যাতে জেসিকাকে জল থেকে বের করে তাকে বাঁচানো যায়। কিন্তু ততক্ষণে মেলো জেসিকাকে তার শক্ত চোয়ালে চেপে ধরে জলের গভীরে নিয়ে যায়, যেখানে নিয়ে গিয়ে সে জেসিকাকে ট্যাঙ্কের দেওয়ালে সজোরে আঘাত করে। একটি অর্কা মাছের চোয়াল এতটাই শক্তিশালী হয় যে তার মধ্যে যদি কেউ ধরা পড়ে, সেখান থেকে বের হওয়া একেবারেই অসম্ভব। মেলো জেসিকার ওপর এতটাই তীব্র আক্রমণ করেছিল যে তার ফুসফুস এবং বুকে গভীর আঘাত লাগে। তার অনেকগুলো পাঁজর ভেঙে গিয়েছিল, যার ফলে জেসিকার শরীর থেকে প্রচুর রক্ত বেরোতে থাকে। পুরো ট্যাঙ্ক রক্তে লাল হয়ে যায়। সেখানে থাকা সমস্ত ট্রেনার মেলোর কাছ থেকে জেসিকাকে মুক্ত করার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু তারা এতে ব্যর্থ হন। এরপর হাইড্রোলিক মেশিনের সাহায্যে মেলোকে জালের মধ্যে আটকানো হয় এবং তাকে ট্যাঙ্কের বাইরে নিয়ে আসা হয়। এরপর জেসিকাকেও ট্যাঙ্কের থেকে বের করা হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল।
এরপর তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। ডাক্তাররা তার মৃত্যুর কারণ জলের ভেতরে শ্বাস বন্ধ হওয়া এবং অতিরিক্ত পরিমাণ রক্ত বেরানোর কারণ বলেন। এই দুর্ঘটনার পর ওশান হ্যাভেন মেরিন পার্কের দরজা চিরতরে বন্ধ করে দেওয়া হয়। আপনার কি মনে হয় মেলোর সঙ্গে লাস্য করার সিদ্ধান্ত ভুল ছিল, নাকি এটি ছিল জেসিকার নিয়তি? আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন।